এই ছবির আমার অপ্রী পাওনা আমার বাবার সঙ্গে কাজ করা 16 বছর না বাবা 15 না 16 16 বছর আমি জানি 16 বছর পরে আমাদের এই ছোটি অ্যাকশনিয় সাইজেনা আমি খুব নার্ভাস ছিলাম আমি ভেবেছিলাম বাবা যদি আমরা তো মনে মনে ভাবছিলাম বাবা যদি হ্যাঁ বলেন তাহলে আমি লাফিয়ে উঠব কিন্তু একটু ভয়তেছিলাম যে হ্যাঁ বলবেন কি বলবেন না সেটা পুরোটা বাবার মুডের ওপর। আর কিন্তু বাবার গল্পটা প্রচন্ড ভালো লেগেছে এবং ঠিক যেভাবে যে কারণে আমি আমার গল্পটা ভালো লেগেছিল এক কারণে বেশি বাবার কেন ভালো লেগেছিল সেটা বাবার মুখ থেকে শোনা যাবে আর আমি বাবাকেই বরং পাস করছি মাইট আরো বেশি বাবা বল গল্পটা আমার অসম্ভব ভালো লেগেছে ভাই বোনের গল্প কত ভালোবাসা থাকে ভাই বোনের মধ্যে কিন্তু কোথায় একটা মানে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা টেকন ফর দ্য হয় যে রকম লোভ না যে আমার প্রপার্টির উপরে যে আমার লোভ আছে না লোভ না কিন্তু ওখানে প্রপার্টির উপর আমার সেন্টিমেন্ট আছে ওখানে আমার বাবা থাকতো মা থাকতো এই যে ছোটো ছোটো ব্যাপারগুলো এটাকে অদ্ভুত সুন্দরভাবে যিনি লিখেছেন অপূর্ব আর যে ডিরেকশন দিয়েছে অপূর্ব এই ভাই বোনের সম্পর্কটা বিউটিফুল তুলে দিয়েছে আর এর সঙ্গে সমাজের যে ব্যাপার সমাজের ব্যাপারটা তো অবভিয়াসলি চলে আসবে আমি ব্যক্তিগতভাবে ভীষণ পাই দুঃখ পাই কোনো ফ্যামিলিতে যদি ভাই বোনের মধ্যে ঝগড়া ঠগড়া হয় কারণ আমার আমি চাই সব মানুষ মিলেমিশে এক একসঙ্গে আনন্দ করে থাকুক সেটাই আমার ব্যক্তিগত মানে আর এই এই ছবি কোথায় পনেরো ষোলো বছর পরে কই যখন আমাকে বললো ছবি দেয় আর লয়ার লয়ারের আমাদের বাড়িতে বেশ অনেক লয়ার টয়ার আছে সেখানে পাটটা খুব একটা শক্ত ব্যাপার ছিল না কিন্তু খুব ইজি ব্যাপার কিন্তু কথা হলো এত ভয় লুক কিন্তু স্ট্রিক্ট এক এটা দুশো অনএস্ট একশোর মধ্যে একশো অনেস্ট আমার আমার যদি সব কিছু লোকসান হোক আর লোকসান হোক কিন্তু অনেস্ট আমি ছাড়বো না আমি আমার জায়গায় ছাড়বো এইরকম ধরণের একটা বোল্ড ক্যারেক্টার জি কে লা আমি আমি করে খুব খুশি হয়েছি আর এই অনেক দিন বাদে একটা একশোর মধ্যে একশো বাংলা ছবি দেখলাম মানে আগে যেরকম ছিল বাংলা ব্যাপারটা ছিল সম্পূর্ণ বাংলা ব্যাপার

বিনোদন জগতের সব খবরা খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না